তোমার তো এখন আমি ভাত খাওয়া এনে এই বসালাম, আর তুমি এখন আবার বলছো তরকারি আছে নাকি? কোথায় যাবো বলো, কোথায় যাবো বলো তুমি বললে। আর সে কানের দুটো পড়ে গেছিল, সে কানের দুটো কোথায় চলে গেছে?
তারা আমি পাই
পাওনি না?
তারা দেখে তাই আমি
তাই কানের দুটো এনে দিতে হবে না? হ্যাঁ তাই তো দেখছি কানে দুটো। তাহলে তুমি একটু বসো, হ্যাঁ তুমি তুমি একটু বসো। তো সকালবেলায় উঠে পড়েছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি একটু রান্না করব বেগুন। চলো, এতদিন তো আমি বেগুন গাছের তুলে রান্না করি না, আজকে তুলে রান্না করবো। আগে কিন্তু দুটো না একটা নিয়েছিলাম, আর আজকে অনেকগুলো নিব। আর এই বেগুনগুলো কি নাম আমি জানি না। এইটা বেগুনটা হচ্ছে হ্যাঁ পাতি বেগুন। হ্যাঁ এই দেখো পাতি বেগুন। তো হচ্ছে এবার এই বেগুন মানে কি নাম সবাই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো জানি এর নাম হচ্ছে পাতি বেগুন। তো আজকে এই পাতি বেগুন আমি রান্না করবো হচ্ছে রুই মাছ দিয়ে।
ए हे, रहा नहीं जाता।
এই দেখো অনেকগুলো তুলেছি। আরে বাবা, এই দেখো, বাহুবলী।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
ইয়া, এই দেখো, দেখেছো? আর এই দেখো এইদিকেও হয়েছে অনেক। এতে কোনো সার ফার দিয়া নেই। এখন এই বেগুন ও মা, কে কেন? দেখো আমার মাকে দেখো কি বলছে। কি হয়েছে মা?
কিনা
বলেছে ও মা গেঞ্জি ঠিক করো, এই নাও তুমি এই গেঞ্জি ঠিক করো, এইগুলো এরকম ধরে ধরতে নেই মা, ঠিক করে রাখো। এবার দি ভালো আছিস? ভালো। কি এ বেগুন দাঁড়া রান্না করে তোরে খেতে দেবো। হ্যাঁ এ দিয়ে কিচ্ছু হবে না, কাঁচা কাঁচা রে বর্দি। এ বেগুন গাছটার কি অবস্থা রে, এও দেখা গেছে পরে। আর এই একটা বড় বেগুন দেখো পেকে এই জায়গায় গাছ হবে এরকমই অবস্থা। অনেকগুলো হয়ে গেছে। এই যে ও দুটো গাছেই তো অনেকগুলো তুলে ফেলেছি। হেবি তো, কি মজা। এই দেখো কত বেগুন। আর এই যে এইসব বেগুনগুলো পেকে গেছে, এই দেখো এই জায়গাও বেগুন রয়েছে, বেগুন আছে বড় বড় বেগুন। এই দেখো ওই যে বেগুন আছে এই গাছে, এই যে অনেকগুলো।
আবার আসতো
এই দেখো এই একটা, ঠিক আছে। আর ওই দিকে দেখো এই যে কত বেগুন হয়েছে, অনেক হয়েছে। তো চলো এই কটাই আমার হয়ে যাবে। না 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 তুলো না, এতে না, হাতে। চলো হাতে ধরে রাখো, এ নাও হাতে ধরে রাখো। হ্যাঁ ঠিক, এটাও নাও হাতে, ঠিক আছে। এগুলো দাঁড়াও দাঁড়াও, আর ওই পাশে আছে নাকি? আর দুই একটা ভিতরে দেখতে বলছি, এই ভিতরে একটা দেখি দিচ্ছে বাঁধন আর এই দেখ অনেক বেগুন হয়েছে, অনেক। এই দেখো অনেক বেগুন। চলো আর এই পাশেও বেগুন আছে, আর এই পাশেও বেগুন আছে। আরে বড়দি এগুলো কাঁচা, রান্না করবো তারপরে। না না এই নিতে হবে না, এই দেখো বেগুন রয়েছে। তো চলো রান্না করেই তারপরে।
বড় না তাহলে নিয়ে দেবে,
হ্যাঁ আমার মা কি বলছে, বড় হবে তারপরে দেবো।
বড় বড় নাহলে ওই নিয়ে দেখতে আর কি আর
হ্যাঁ আয় রান্না করে তারপরে তো খাওয়াবো, দাঁড়া।
আমি দিয়ে দেবানি, যে ই হবে না সে আমি দিয়ে দেবানি।
হ্যাঁ মা কি বলছে, চলো কি বলছে মা ওকে?
হ্যাঁ আমি দে, আমি বড় হয়ে নই
হ্যাঁ আমার মা বড় হয়ে তারপরে তোকে রান্না করে দেবে, টেনশন নিস না। দাও দাও বেগুনগুলো দাও, আমাদের দিতে হবে। এই দেখো কতগুলো বেগুন হয়েছে, ঠিক আছে।
তা ওরে ওরে
তো এই বেগুনের আজকে হবে ঝোল, এই বেগুন দিয়ে।
ওকে
হ্যাঁ তারপরে কোনো রাঁধুনিকে কল করব, কল করে শুনবো যে এটা দিয়ে কিভাবে রুই মাছ দিয়ে রান্না করা যায়, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো চলো এটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। ঠিক আছে বসো মা, একটু বসো না, তুমি তো কথাই শুনতে না, খেয়ে দেখ কি একদম স্টাইল মাত্র রাখো না।
বলো চুপচাপ করে।
হ্যাঁ
ওর খেয়ে আলাদা আমি দিবান শেষ করি।
ওরে বাবা, একটু বসো না, রান্না বান্না করতে হবে, একটু বসো চুপচাপ।
আমি কি করে বাবু বলছি?
তা তুমি বারণ দিছো না, তা একটু বসো না কেন?
তোমারে বলছি বসো।
খতম।
ও মা বসো বসো।
ভালো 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 ভালো
বসো বসো দিকে বসো দিকে বসো বসো
আমার মার পাগলামি শুরু, থামবে না এবার, অ্যাকশন দেবে।
বসো। কোথায় যাচ্ছ?
এই যে বসো মা।
জাতি দেবো না তোমার কোথাও। তুমি
বসে দিই নাই,
বসলি বসো।
এবারে অ্যাকশন দাও, দাও তো, তোমার গায়ে কত জোর হয়েছে, দাও তো, মারো তো।
গায়ে জোর হয়েছে কিন্তু ই কথা রসের ধরা দেবো, রসের কাছে ডাক দেবো।
বলিস কেন?
আসো বসো,
আমার
হ্যাঁ
তুমি বসো বসো, এটা বসো বসো, চেয়ারে বসতে হয়, চেয়ারে উল্টো চেয়ারে বসে চেয়ার রাখতে না উল্টো করে, তুমি বসো।
বসো, এখানে বসো।
আমি খেয়ে দিচ্ছি, তুমি বসো আগে।
তুই যত বড়ই বিল্ডার হোস না কেন আমার মার সাথে পারবি না, তোরে মেরে দেবো একদম।
সঠিক বলেছেন।
আমার বাসা আমি ঠিক করছি বউটা।
তুমি তো বারবার দুই তিনবার তোমার খাওয়া হয়ে গেছে, আবার ভাত রান্না করতে হয়, ভাত তো রান্না হয়ে গেছে,
কিরাম কিরাম দুই বেলা আমার খাই গেছে, তিন বেলা
দুবার তিনবার খাওনি?
দিয়ে দিই।
আমারে কেউ আসো, পাড়াতে কেউ আসো, আমারে একটু বৃন্দাবনে দিয়ে আসো, আমি চলে যাই এই বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে।
ঠিক ভারী কথা করতে গেলে দরকার হয়।
একবার দিছে,
আরে আয় আয় একবার দিয়ে খাওয়াইয়ে কয় কয় তো বাচ্চা চাইয়ে না, আমি বলছি আমি
একবার দিয়েছি মাত্র,
হয় হয় দুইবার দেশে
আমি তো দেখলাম দুইবার দিল,
এত মিথ্যে কথা।
আমরা ই আমরা তো ভাব তাই না
আমি তো দিলাম দুইবার তোমার, আমি তো দিলাম।
এই বাদন বলতে বল, বলতো বিদ্যার কিরে বলতে বল যে,
বিদ্যায় কে বলো,
কিসের দিকে আয় এক কবুতা
তাহলে মিথ্যে কথা।
তা কবা কি করে? তুমি তো মিথ্যে কথা বলছো,
আমি এই নড়ি দিয়ে তার মুখ বাড়িয়ে ভাঙবাই।
তুমি মিথ্যে কথা বলছো।
আয় আমি মিথ্যা কথা বলি, তোর মিথ্যা কথা বলতো।
তাহলে ওটা বিদ্যায় ক্রিয়া,
তাহলে ভাই বিদ্যার কিরে বলতে বলো,
তাহলে বিদ্যায় ক্রিয়া বলো, কালী ক্রিয়া বলো,
তোর পেট তোর পেট তো তোর বিদ্যা ক্রিয়া করবো, তুই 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 কই না বলতে ভালো আছে ভালো তুই আমার কর, তুই ভালো আর কর কেন ভালো হবে না কেন তোর ভালো হবে না
তাহলে তুমি মিথ্যে কথা বলছো। আমি দুইবার দিয়েছি, দুইবার। বেরোবো কেন, বেরোবো কেন?
তাহলে তোমারে দেখবে কি করে?
হ্যাঁ
পারবি সারি
শালি আবার কিটা? আমার তো শালি টালি নাই।
ও তো এখনো বিয়ে করেনি, তা ওরা শালি বলছো কেন?
হ্যাঁ তুমি সকালবেলা থেকে তো তুমি দুইবার খেয়ে নিলে
কার কাকা দুইবার খাই দিলাম
কেন? আমি তো দিলাম।
কোন তুই দিবি? ওইটা আমার একবার খাই বাচ্চাটা বাইরে আছে খালি জল জলে দাদা।
জলের গাদা দিছি নাকি? তোমায় তো ওই যে মাছের ডাটার তরকারি দিয়ে মাখায় টাকা দিলাম তো, খালে তো, তারপরে মুড়িও খালে, খাওনি তুমি বলো? শোনো শোনো, বলছি কি যাবা নাকি বাসের ডাঙা যাবা? হ্যাঁ কি বলছি? আরে ওই দিকে তাকায় না, আমার দিক তাকাও।
আমি জানি নাই
চলো রোষের কাছে যাই, যাবা?
কে তুই দাও তো
রোষে কে হয় তোমার? হ্যাঁ রোষে কি হয়?
কিছু হয় না।
কিছু হয় না। আমি তো জানতে বললে তোমার রোষে তোমার বাবা হয়, তাহলে রোষের যে বলবো তুমি রেণুকা তোমার কিছু হয় না
এখন যাবে তো, রেডি হবি তো, রেডি হবে না এখন?
বলবো?
গাল দিচ্ছ কেন? তাহলে যাই রোষের কাছে যাই, তোমারও ধরে নিয়ে যাবো, চলো রোষের কাছে, হাত পা বেঁধে নিয়ে যাবো,
এইটা কি কোনো কথা?
চলো। কেন এবার ভয় পাচ্ছ কেন?
আমরা রাস্তায় টাকার বাড়ি দিবানি
হ্যাঁ তুমি রোষের ভয় পাও বলো।
ওমা
বলে রাতার বাড়ি দেবা নাকি?
তুমি এই
কিভাবে নাকাল হয়েছে আমারে?
আমার মার ধারেও আসবি না। ওমা শোনো, বলছি তুমি এই যে উম সকালবেলাতে দু তিনবার খেয়েছো, তারপরে যদি তুমি এটা মিথ্যে কথা বলো তাহলে লোকে তোমারে কি বলবে বলো? তোমার লোকে তখন ভালো বলবে বলো?
কি খাইছি কি খাইছি দু তিন বেলা।
দুইবার ভাত খাইছো, দুবার মুড়ি খেলে দুবার, তাই এইগুলো কে ইয়ে করবে? মুড়িও তো খেলে তুমি, তো লাইভে আমি বসেছিলাম তখনও তুমি মুড়ি খাইছো, তারপরে তুমি মিথ্যে কথা বলো কি করে? তুমি বলো দিন বিদ্যার কিরে আমি মুড়ি খাইনি, বলো দিন মা কালীর কিরে আমি মুড়ি খাইনি, তাহলে সবাই বিশ্বাস করবে। বলো একবার।
উনি বলবে না, মিথ্যে কথা বলে,
হুম, তুমি খেয়ে টেয়ে এখন তুমি বলছো খাওনি, খালি মিথ্যে কথা বলো তুমি।
মিথ্যে কথা বলে। দোষ করেছেন এখন চুপচাপ করে বসে, দেখছো?
ঠিক আছে, তুমি এরকম চুপচাপ বসে থাকো, চিল্লাবে না, ওকে? চলো রান্না করি। তো আমার হয়ে গেছে ভাত রান্না, আর এইদিকে আমি এই যে মাছ আর মাছের ডিম ভেজে রেখেছি এইদিকে, আর এইদিকে দেখো সেই পাতি বেগুন, আর পাতি বেগুনটা আমি রান্না করছি। দেখো কেমন লাগছে দেখতে, সবে কষাচ্ছি তাই এরকম দেখতে লাগছে। তা খাওয়ার সময় মানে যখন রান্নাটা কমপ্লিট হবে তখন কেমন টেস্ট হবে। এমনি আমি অনেক ভালো রান্না করি, ঠিক আছে? তো চলো রান্নাটা করে করে তারপরে খেয়ে তোমাদের জানাবো কি করে, কেননা আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো আমি চলো রান্না করি, রান্না টান্না করে খেয়ে দিয়ে তারপরে একটু ভিডিও টিডিও বানাতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো।